মুর্শিদাবাদে জেলার বহু পরিচয় শ্রমিক কর্মরত ছিলেন বিভিন্ন রাজ্যে মুর্শিদাবাদ জেলার শ্রমিকদের দক্ষতাই রাজমিস্ত্রির ওপরে তবে পুঁথিগত হাতে কলমে কেউ না শেখলেও অনেকেই কাজ আজকে বিভিন্ন জায়গায় কর্মরত তবে এবার হাতে কলমে আরো দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দিতে এগিয়ে এলো রাজ্য লেবার কমিশন উৎকর্ষ বাংলা মুর্শিদাবাদের উদ্যোগে বহরমপুরে আয়োজন করা হলো পরিযায়ী শ্রমিকদের নিয়ে বিশেষ প্রশিক্ষণের ছিনি হাতুড়ি সহ সমস্ত কিছু নিয়েই এই প্রশিক্ষণ দেওয়া হলো শ্রমিকদের রাজ্যের মধ্যে এই প্রথম মুর্শিদাবাদ জেলাতে এই প্রশিক্ষণের আয়োজন করা হলো আজ ছিল শেষ দিন এবং এই দিনে পরিচয় শ্রমিকেরা কেমন শিখেছেন তার একটি পরীক্ষা নেওয়া হলো কাগজে কলমে এই দিনের অনুষ্ঠানে অতিরিক্ত জেলা শাসক সহ লেবার কমিশনের আধিকারিক এবং শ্রমিক ভবনের আধিকারিকেরা উপস্থিত আমাদের মুর্শিদাবাদ জেলায় আমাদের শ্রম দপ্তর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে শ্রম দপ্তরের একটি বিভাগ প্লাস আমাদের উৎকর্ষ বাংলা টেকনিক্যাল এডুকেশান সবটা মিলিয়ে জেলা প্রশাসনের তিন চারটে দপ্তর একত্রিত হয়ে আমরা প্রথম রাজ্যের মধ্যে প্রথম আমরা এই পরিযায়ী শ্রমিক অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কারদের একটা একটা শর্ট টার্ম প্রশিক্ষণ দিলাম আমরা এটা দিয়ে আমরা দেখলাম যে কী কী আমাদের এই প্রশিক্ষণ দিতে গিয়ে কী কী সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে এবং এই তিন দিনের প্রশিক্ষণ শিবির আমাদের অত্যন্ত সফলভাবে সম্পন্ন হলো এবং আমাদের স্টেট থেকেও প্রতিনিধিরা এসছেন ডিপার্টমেন্ট থেকে এবং আমরা একটা প্রশ্নোত্তর পর্বও করলাম এবং আমাদের এখানে যে প্রশ্ন বা উত্তর যা পেলাম আমরা তাতে তিন চারটে বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে ওদের সাথে আলোচনা করতে হচ্ছে যেমন লিগাল বিষয় আইনি বিষয়গুলো রয়েছে ভাষাগত একটি বিষয় রয়েছে এছাড়া হচ্ছে ওনারা যখন কোনো কন্ট্রাক্টারের আন্ডারে কাজ করতে যাচ্ছেন সেখানে ওনাদের পারিশ্রমিক পাওয়ার বিষয়টি রয়েছে এগুলো আমাদের এই তিন দিনের প্রশিক্ষণ শিবিরে কিন্তু বিশেষভাবে উঠে এসেছে তো সেগুলো যেহেতু রাজ্য সরকার একটা বিশেষভাবে পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটা আলাদা বিশেষ নজর দেওয়া একটা দপ্তর তৈরি করে আলাদা করে বিভাগ তৈরি করে দেখছেন সেই জন্য আমরাও জেলা স্তরে এই কাজটি করছি এই প্রশিক্ষণের কাজটি আরও এগিয়ে যাবে আমরা আরও ব্যাচ ওয়াইজ করব এবং পরিযায়ী শ্রমিকদের যারা বাড়িতে আসছে তাদেরকে আমরা ট্র্যাক করছি এবং তারা যখনই আসছে তাদের সাথে আমরা যোগাযোগ করে আমাদের ওই সময়কালের মধ্যেই তাদের স্কিল ডেভেলপ করাচ্ছি যাতে আরও বেশি করে তারা দক্ষতা অর্জন করতে পারে এবং রাজ্য এবং রাজ্যের বাইরেও যাতে তাদের শ্রমের মূল্য আরও বেশি পরিমাণে পায় ওই যে ট্রেনিংটাই অনেকটাই আমরা উপকৃত হলাম যেগুলো আমাদের হয়তো ভাষাগত বুঝতাম না জানতাম না আমরা প্র্যাকটিক্যালে সব কাজ করি কিন্তু মানে ভাষাগত ব্যাপার যে ইঞ্জিনিয়ারের ভাষা কিংবা একটা কোম্পানিতে কাজ করতে যাব সেই কোম্পানি যে ক্যাটাগরি যে সিস্টেমে কাজ করতে হয় সেগুলো আমাদেরকে স্যারেরা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে এবং আমাদের একটা পরীক্ষা নিল লিখিতভাবে সেই পরীক্ষাটাও স্যারেরা তার আগে আমাদেরকে যে ট্রেনিংটা দেওয়ালো তা দেখলাম যে পরীক্ষাটা আমরা মোটামুটি ঠিকঠাক দিয়েছি মানে ট্রেনিংটা খুব সুন্দর হয়েছে আমি চাইব আমাদের মুর্শিদাবাদ বলে নয় যারাই শ্রমিক আমাদের মতো যারা পরিচয় শ্রমিক হোক কিংবা আমাদের স্থানীয় হোক যাই হোক সবাই যাতে আমাদের এই ট্রেনিংয়ে আসে আমি তাদেরকে আবেদন করব এখান থেকে অনেক কিছু আমরা উপকৃত হয়েছি এবং আমরা কোনো দিন আশা করতে পারিনি প্রত্যাশা করতাম যে আমরাকে আমরা যে পরিচয় শ্রমিক আমাদের একটা সম্মান হোক সেই সম্মানটুকু আমাদের স্যারেরা অবশ্যই দিয়েছে অনেক মানে স্যারেরা আমাদেরকে হেল্প করেছে এই দিক থেকে কাজে অনেকটাই লাগবে মানে সম্পূর্ণভাবেই কাজে লাগবে যেই ট্রেনিংগুলো দেওয়া হলো এগুলো আমাদের জানা ছিল না ব্যাপারটা আমরা হাতে কাজ করি বলে সুপারভাইজার ইঞ্জিনিয়ার আমাদেরকে প্ল্যান দিয়ে দেয় দেখিয়ে দেয় কিন্তু এই যে ভাষাগত ব্যাপার তারপরে কোথায় কি কি ব্যবহার করতে হবে হ্যাঁ সেই সব জিনিসগুলো স্যারেরা আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে এবং কোন আমরা যে যন্ত্রগুলো নিয়ে কাজ করি সেই যন্ত্রগুলোরও ভাষা আমরা জানতাম না যেটা ইংরেজিতে কি বলে কিংবা অন্য আরও সব যেসব ভাষাগুলো আছে তা তাতে কী বলে এগুলো আমরা জানতাম না স্যারেরা খুব সুন্দরভাবে আমাদেরকে হেল্প করেছে এই বিষয়ে আমি লালগোলা ব্লক আমার নাম রুহুল আমিন